হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বাজে সকাল ছয়টা, এখনো সূর্যোদয় হয় নাই। আর তার মধ্যে তিনটা কাঠবিড়ালি রেস্কিউ করছিলাম। ওদের মোটামুটি ভালোই আর কি ক্ষত ছিল, এখন আপাতত ক্ষতগুলো পূরণ হয়ে গেছে। তাই চিন্তা ভাবনা ভাবনা করছি যে ওদেরকে আবার ছেড়ে দেব। সো এই যে দেখেন, এই যে আমার কাঠবিড়ালিগুলো এ কয়েকটা দিন অনেক জ্বালাতন করছে। যখন রেস্কিউ করছি তখন ভিডিও করি নাই, বাট এখন ওদেরকে ছেড়ে দেওয়ার সময় হয়েছে। দেখেন কি করে। তোমাদেরকে এখন ছেড়ে দেওয়া হবে, তোমরা কিন্তু আর মারামারি করবা না, এভাবে ভালো ভাবে চলো। ও দেখছো দেখছো দেখছো, এ দুইটা কিন্তু এক জোড়া। তো এটাকে ছেড়ে দেই, মোটা করে দিই, তা নাহলে পরে আমাকে আবার আক্রমণ করছে কয়েকবার। যা
কি মধুমালার বাগানে নিয়ে এসে তুমি
হ্যাঁ, এই যে একটা গেল,
কটা রে? চারটা।
কি হয়েছে
যা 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 যা
দেখো, যা, এই তো গেল,
যা। কি খুশিটা হইলো।
এই যা।
আধা মারা হয়েছে নাকি? আবার ঢুকবো, যাবে না। ও পোষ মানে
দেখেন ও পোষ মেনে গেছে।
পোষ মানে আবার ঢুকবে।
আচ্ছা ঠিক আছে, এই যে খাঁচাটা খোলা রাখি।
আর ও ঢুকে তো থাক। আহ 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 আহ
আয় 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 আয়,
ও ঢুকে তো থাক, ও ঢুকে তো থাক। পালার দরকার, যা
দেখি ও ওকে ভিতরে ঢোকে কিনা।
ঢুকবে, যা।
যাইতে যাচ্ছে না।
না, ওর খাবার ইয়া
ও খাবার এখানে খাবার ভালো পাইছে।
ওর এখানে পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে দুই একদিনের জন্য রেখে দেওয়া হবে।
কোনটা ওইটা লাস্টে কালকে ধরা হয়েছে যে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেলটা।
হ্যাঁ
হ্যাঁ, ও দুটো মেল।
হুম, ঘুরে ফিরে আবার এখানে
তো ও যেহেতু যাইতে চাইতেছে না, সো চিন্তা আমারও খুব মায়া লাগে, যে কারণে দুই দিন দুই দিনের জন্য ওকে রেখে দিব, চিন্তা ভাবনা আছে।
মায়া লাগতেছে। হ্যাঁ
সো যে যেমন চিন্তা তাই তেমন কাজ। দুই দিনের জন্য তুমি থাকো। হ্যাঁ ওকে, যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ, বলে দাও।